মেখলিগঞ্জ শহরে পথসভা করতে এলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য কমিটির মুখপাত্র শমীক ভট্টাচার্য। মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে এই পথসভায় যোগ দেন তিনি। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দধিরাম রায়, আশাকার রহমান সহ অন্যান্যরা। পথসভা থেকে কি বার্তা দিলেন শমীক ভট্টাচার্য, আসুন শুনে নেওয়া যাক।
বিজেপি অবশ্যই তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
যারা এমপি এখানে ছিলেন, উত্তরবঙ্গেরও তৃণমূল কংগ্রেসের গতবারে শূন্য ছিল ফলাফল, তারা কোভিডকালে ত্রাণ পর্যন্ত বন্টন করতে পারেন।
রাজ্যসভা।
এবং এই বঞ্চিত উত্তরবঙ্গ, এটা একটা নাটক। উত্তরবঙ্গের জন্য বাজেটারি অ্যালোকেশন যেটা আছে সেটা দিয়ে জল গরম হয় না, এবং যে টাকাটা এসছে হাইয়েস্ট খরচা হয়েছে চল্লিশ শতাংশ, অ্যাভারেজ যদি প্রতি বছর হিসাব দেখেন চব্বিশ শতাংশ। কোনো নেতা মন্ত্রী তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই যে এই কথাটা বিধানসভায় দাঁড়িয়ে বলার, দিদির চোখে চোখ রেখে কথা বলে। আমাদের বক্তব্য এই নির্বাচনটা লোকসভা নির্বাচন, কিন্তু উত্তরবঙ্গের বঞ্চনা দূর করা তখনই সম্ভব যখন কেন্দ্রের অর্থ সাহায্য আসাটা যেরকম বন্ধ করা হচ্ছে। এখানে স্থলবন্দর তৈরি হবার প্রতিশ্রুতি ছিল, সেটা হচ্ছে না তৃণমূল কংগ্রেসের কারণে। আর চারশো কোটি টাকার একটা এদিক ওদিক হয়ে গেল, স্থলবন্দর হলো না। তা এখানে বঞ্চনা তো মানুষের আছে। তো স্বাভাবিকভাবেই যখন দুটো সরকারই বিজেপির থাকবে তাহলে তখন এই সমস্যাগুলোর সমাধান করা যাবে। আর তৃতীয় কথা হচ্ছে, এই যে বর্তমানে তৃণমূল সরকারটা আছে, এই সরকারটা ছাব্বিশ পর্যন্ত থাকবে না। আমি আশা করব তার আগেই আপনাদের অন্তত মেখলিগঞ্জের যে সমস্যা, চ্যাংড়াবাঁধার যে সমস্যা, এখানের সীমান্তবর্তী অঞ্চলের যে সমস্যা, ব্যবসায়িকদের যে সমস্যা, সেগুলো বিজেপি অ্যাড্রেস করতে পারবে।